আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অনেক জায়গায় আপনার বীজ বপন শুরু হয়ে গেছে। এখনো যারা আপনারা বীজ বপন করতে চাচ্ছেন, যারা এখনো বীজ ক্রয় করেন নাই, তাদের জন্য আজকে একটা ছোট্ট আপডেট নিয়ে আসলাম। আমাদের এখানে সকল প্রকার বীজের দাম কম কমে গেছে। এখন হচ্ছে আপনাদের চাহিদা এবং কোম্পানিও কোম্পানি দাম ছিল আগে অনেক। আমরা চাচ্ছি যে আপনারা কৃষক লাভবান হন, এজন্য আপনাদের স্বার্থে এবং আপনারা যদি সঠিক বীজ চাষ করে লাভবান হতে পারেন তার নাই আমরা আজকে বর্তমান বাজার দাম বলবো। প্রথমে আসে হচ্ছে লালতীর কিং নিয়ে। আসলে লালতীর কিং নিয়ে কিছু বলার নেই, কারণ এটা হচ্ছে একটা জনপ্রিয় জাত এবং এটাই থেকে আপনার বর্তমান বাজারে সবাই বীজ করে, সুপার কিং বলেন অন্য কেউ। এটাই হচ্ছে আমাদের লালতীর অরিজিনাল কিং, আমেরিকায় উৎপাদিত। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। এরপরে আছিল সুলতান জিরো জিরো সেভেন, এটা সুপ্রিম সিডের। এটার আপনার প্রতি শতাংশে ফলন আড়াই থেকে তিন মণ, জীবনকাল নব্বই থেকে একশো দিন। এটার বাজার মূল্য নয় হাজার পাঁচশো টাকা। এরপর আছে শাহজাদা, এটা আপনার জীবনকাল নব্বই থেকে একশো দিন এবং এটা প্রতি শতাংশে ফলন হচ্ছে আপনার আড়াই থেকে তিন মণ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকার ভিতরে। এরপর আছে সেবা কিং, এটারও ফলন আপনার আড়াই মণ থেকে তিন মণ, জীবনকাল হচ্ছে নব্বই থেকে একশো দিন। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকার ভিতরে এবং আসলে অনেক আপনার সম্মান করা যাবে। এরপর হচ্ছে মোস্ট ডিমান্ডেবল এবং একটা বর্তমান ভাইরাল প্রোডাক্ট পাওয়ার অন। এটা হচ্ছে আপনার এই সুলতান সেম ক্যাটাগরি পেঁয়াজ বীজ। এটার ফলন আপনার প্রতি শতাংশে আড়াই থেকে তিন মণ। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ হাজার থেকে সাড়ে পাঁচ হাজার টাকার ভিতরে। এরপর আছে আপনার হাইব্রিড সেগমেন্ট, আপনার লালতীর দ্বিতীয় জেনারেশন, এটার আপনার বিগ ডায়মন্ড, এটারও রেজাল্ট ভালো। গত বছর আমরা যাদের দিয়েছি তারা খুবই ভালো একটা ফিডব্যাক দিয়েছে এবং এটা জার্মিনেশন আপনার খুব ভালো। আপনার আমাদের কাছে যে বীজ আছে প্রতিটা বীজে আপনার জার্মিনেশন আপনার আপনার কোম্পানি এখানে লিখে দিয়েছে আশি পার্সেন্ট, কিন্তু আমরা চেক করেছি নব্বই পঁচানব্বই। এটার বর্তমান বাজার মূল্য সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার ভিতরে এবং এটা আপনার ফলন তিন থেকে সাড়ে তিন মণ প্রতি শতাংশে। এরপর আমাদের কাছে আছে ডায়মন্ড কিং, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চার হাজার থেকে পাঁচচল্লিশ টাকার ভিতরে। এরপর আমাদের কাছে আছে সেবা ক্রস ওয়ান, এটা এবছরের নতুন জাত, আশা করি ভালো হবে এবং এটা হচ্ছে লাল তীরের হাইব্রিডের দ্বিতীয় জেনারেশন বলতে চলে এবং এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে ছয় হাজার টাকার ভিতরে। বন্ধু সিড কোম্পানির বন্ধু ক্রস, এটার আপনার জীবনকাল হচ্ছে একশো থেকে একশো দশ দিন এবং এটা ফলন হচ্ছে তিন থেকে সাড়ে তিন মণ এবং আপনার মাটির আর্দ্রতা আপনার যত্নে উপরে ফলন আরো বাড়বে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাড়ে সাত থেকে আট হাজার টাকার ভিতরে।
এরপর আছে রানিয়ন, এটার আসলে সম্বন্ধে কিছু বলার নাই, আপনারা ভালোই জানেন। এটা ফলন, এটা জীবন, পিএস সবই ভালো। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাত হাজার টাকা। এরপর আছে আমাদের এমাস টেন মাল্টি ক্রস, এটার বাজার মূল্য আপনার বর্তমান হলো তেরো হাজার তিনশো টাকা। আপনারা আসলে অবশ্যই সম্মান করা হবে। এবং এটা তো আপনার সম্বন্ধে কিছু বলার নাই। এটার ফলন হচ্ছে আপনার সাড়ে তিন, তিন থেকে সাড়ে তিন মণ প্রতি শতাংশে। এরপর আছে আমাদের এমাস কিং, এটা গত বছর ভালো একটা রেজাল্ট করেছিল। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে আট হাজার তিনশো টাকা, আপনার আসলে সম্মান করা হবে। এরপর আছে আমাদের ফোর স্টার সিডের double cross hundred F one, double cross hundred F one এবার নতুন, এবং আমরা ভালো একটা সাড়া পেয়েছি, কৃষকরা এটা চাই নিয়েছে। এবং গত বছর ছিল ডাবল ক্রস হান্ড্রেড, এটারও ব্যাপক জনপ্রিয়তা এবং এটার ফলন হয়েছিল আপনার তিন থেকে সাড়ে তিন মণ। এবং আপনার ফলন বাজার এটা একটা বর্তমান ভাইরাল, এবং এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে এগারো থেকে এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে। আর এটা হচ্ছে double cross hundred F one, এটা সাড়ে তেরো হাজার পাঁচশো টাকা থেকে চোদ্দ হাজার টাকার ভিতরে। অনলাইনে বীজ ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই অনলাইনে আমরা বীজ ক্রয় করব। আপনারা শুধু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন, আপনারা অনলাইনে আপনাদের ঠিকানায় আমরা মাল পৌঁছে দেবো। তাছাড়া আমাদের কাছে দেশীয় সকল প্রকার বীজ আছে, আপনারা চাইলে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন।